এক বান্দা এসেছে মুসলমান হওয়ার জন্য, হিন্দু থেকে মুসলমান হবে। এই বসেন বসেন বসেন, কোন কালেমাটা পড়ানোর পরে আমরা সভাপতি সাহেব আছে, ওনার বক্তব্য শুনি মোনাজাত করে বাড়ি যাবো। বসেন বসেন, তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন। ইনি
নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ।
আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আপনারা বসেন ভাই, আওয়াজ দেন, আওয়াজ দেন। কি নাম কি ওনার? এমনি কি নাম? শ্রীকুমার। ওনার নাম ছিল শ্রীকুমার, শিবকুমার। শিবকুমার নাম থেকে এখন আব্দুল্লাহ নাম পছন্দ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কালেমার মাধ্যমে আমাদের শান্তির ধর্ম পৃথিবীতে একটাই ইসলাম, ওই ধর্মে আমরা গ্রহণ করাচ্ছি, দীক্ষিত করাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, উনি এখন নিষ্পাপ, অনেক বয়স ওনার, আমার বাবার বয়সী, মনে হয় ষাট পঁয়ষট্টি হবে। শিক্ষিত মানুষ, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমরা আলিঙ্গন করছি সবার পক্ষ থেকে। কোথায় বাড়ি? চাচড়া, চাচড়া যশোর।
একটু বলে দিয়েন, ওই যে এদিকে আছে বাম দিকে, মানে আপনার বরাবর বামে।
আমাদের সভাপতি সাহেব এখন সালাম দেবে আপনাদের, এরপরে আমরা দোয়া করবো। একটু তাড়াতাড়ি করবেন ভাই।
আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইরা, প্রশ্ন এসেছে, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বর্তমান সামাজিক সমস্যার ভেতরে একটা বড় সমস্যা পরকীয়া প্রেম। বিশেষ করে মহিলারা, বিশেষ করে মহিলারা ছোট ছোট বাচ্চা রেখে অন্যের সাথে চলে যাচ্ছে। আহা, এর ফলে মা থাকতেও শিশুরা মা হারাচ্ছে। এটা যে কত বড় অন্যায়।
বিবাহে শরীয়তে এই বিবাহের বিধান কি? কিসের বিবাহ? ওর স্বামী তো এখনো ছেড়েই দেয়নি, আপনি পালিয়ে গেলেন কোন কারণে? আপনার কথায় পরকীয়া বন্ধ হবে কিনা জানি না, তবে সমাজের সকল শ্রেণীর মানুষ সহ ওই নারী পুরুষ যাতে বুঝতে পারে তাদের কর্মের ফলাফল কি। ফলাফল কি? জাহান্নাম। কারণ বিয়ে তো না, মানে স্বামী তো ছাড়েনি, আপনি আন্দাজে চলে গেলেন আর একজনের সাথে, যতদিন জেনা হবে। এ বিষয়ে সুস্পষ্ট আলোচনা করবেন যাতে কোনো শিশু মা হারা ও মা থাকতে মা হারা না হয়ে দুনিয়া এতিমের মতো লালন পালন না হয়। আসলে এটা আরো আগে থেকে দিলে আমি ওই আয়াত পড়তাম, আজকে সময় নেই। আমরা পোলের হাটে আকিজ গ্রুপের মাহফিলে ওই আয়াতের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আমার লিখিত যে জেলখানার বই ছিল এই বামে গাড়িতে আছে, বামে এই গাড়িতে নিয়ে যাবে যাওয়ার সময়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, যশোর জেলার মনিরামপুর রোহিতা কদলাপাড়া এলাকার দিকে তাকাও, লক্ষ মানুষেরা আমরা নারী পুরুষ এক জায়গায় হয়ে কোরআনের কথা শুনছিলাম। কোরআন শোনার জন্য যারা এত পাগল, এত আগ্রহ যাদের, এদেরকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। সওয়াব যদি দিয়েই থাকে দুই দিনের আলোচনায় বিশাল আয়োজনে সওয়াবগুলো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। তামাম দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে গেল, আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছে, এখনো শহীদ হচ্ছে তামাম দুনিয়ায়, এদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো। রব্বুল আলামিন, গত কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার কৃতি সন্তান আলেমে দ্বীন নন্দিত মুফাসসির মাওলানা এনামুল হক শাফি বিদায় নিয়েছে, তার কবরটা জান্নাত বানিয়ে দাও। আল্লাহ তাআলা এই যশোর এলাকায় মাটির নিচে কত মানুষ ঘুমিয়ে আছে, হাজার হাজার মণ মাটি নিয়ে, বিশেষ করে সভাপতি সাহেবের মা, আল্লাহ তার মাকে কবরে জান্নাত দিয়ে দাও। সন্তান যখন হাত তুলেছে আমিন আমিন করছে, অধ্যাপক জাহাঙ্গীর হোসেন, আল্লাহ তার হাতের দিকে তাকিয়ে তার মাকে মাফ করে দাও। তার বাবা দেখে আসলাম অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা নসিব করো। তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো আল্লাহ। আল্লাহ তাআলা তার স্ত্রী শুনলাম অসুস্থ, শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। তার সন্তান তুমি দিয়েছো একটা মেয়ে, আল্লাহ মেয়েকে ফাতেমা তো জাহরার মতো বানিয়ে দাও। এ মাহফিলে যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ, অ্যাডভোকেট গাজী এনামুল হক, আমাদের মাথার তাজ, আমাদের মুরব্বী, আমাদের অভিভাবক অ্যাডভোকেট তাজউদ্দিন সহ যত আলেম ওলামা এখানে এসেছে, সম্মানিত পরিচালক ভাই সহ, আল্লাহ প্রত্যেকের মনের কামনা বাসনা পূরণ করে দাও।
মা বোন যারা এসেছেন, সম্মানিত মা বোনদেরকে তুমি আয়েশার মতো বানিয়ে দাও। অনেক আমরা অসুস্থ আছি, আমাদের শেফায়ে কামিলা জেলা নসিব করো। আল্লাহ তাআলা আমার শ্রদ্ধাভাজন বাবা আজকে অপারেশন করেছে, তুমি তাকে শেফায়ে কামিলা জেলা দাও। রব্বুল আলামিনের মাহফিলটা বাস্তবায়নে এলাকায় যারা বাইরের দেশে আছে ওরাও টাকা পাঠিয়েছে, তাদের টাকাগুলো তুমি কোরআন প্রচারে মঞ্জুর করো, সহি সালামতে বিদেশের মাটিতে রাখো। আল্লাহ তাআলা হালাল রুজিতে বরকত দাও, আবার মায়ের সন্তান মায়ের কোলে আবার ফিরিয়ে দাও। চর্ম চোখে দেখতে মরে যায় এদেশে কোরআন দিয়ে চলছে, এটা দেখে মরার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।